নিচে বিকর
বিষয়।
নিস নিস না।
আচ্ছা, নিশ নিশ কি? নিশ হচ্ছে একটা বিষয়। নিশ হচ্ছে একটা বিষয়। আজকে তাহলে আজকের বিষয় হচ্ছে ইউটিউবে কিভাবে সফল হবেন মোবাইল দিয়ে। মোবাইল দিয়েও ইউটিউবিং করা যায়, মোবাইল দিয়েও ইউটিউবিং করা যায়।
মাইক্রোফোন লাগবে না।
ইউটিউবিং ইউটিউবের থেকে সফল হতে হলে শেখার আগ্রহ এবং ইচ্ছা থাকে, কাজ করার জন্য আগ্রহ লাগে। ইউটিউবিং করার জন্য একটা সহজ উপায় হচ্ছে ব্লগ ভিডিও বা মিউজিক ভিডিও বা ট্রাভেলিং ভিডিও, এ ধরনের কোনো একটা নিশ আপনাকে বাছাই করে নিয়ে চ্যানেলটাকে ওভাবে সাজাতে হবে, তাহলে আপনি সহজে অডিয়েন্স পাবেন, সাবস্ক্রাইবার পাবেন। ইউটিউব থেকে আর্ন করার উপায় হচ্ছে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, আর হচ্ছে এক হাজার এক হাজার সাবস্ক্রাইবারের প্রয়োজন। এটা অনেক সময়ের প্রয়োজন আছে। এক মুহূর্তে এক হাজার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার অর্জন করা কঠিন, এটা এতটা সহজ না। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার এক হাজার হচ্ছে সাবস্ক্রাইবার। যাদের চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে ফেলছেন এবং এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করে ফেলছেন, তারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পর থেকে ইনকাম স্টার্ট, ইউটিউব থেকে ইনকাম স্টার্ট। কঠিন ব্যাপার হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অর্জন করা।
কঠিন ব্যাপার হচ্ছে আমি এখনো পর্যন্ত এক টাকাও কামাইতে পারিনি। তো।
প্রত্যেকেই অনেক বড় বড় ইউটিউবাররাও শূন্য থেকে শুরু করেছিলেন, তাদের ব্যর্থ হওয়ার কোনো কারণ নেই। আমরাও শূন্য থেকে শুরু করেছি। রেগুলার আপডেট নিয়ে আসলে, প্রতিদিন একটা নিয়ে ভিডিও আসলে, কোনো একটা সময় নির্ধারণ করে ভিডিও নিয়ে আসলে তাহলে অডিয়েন্স ধরে রাখা সম্ভব হবে। ভিডিওতে ভালো কিছু রাখুন, থাম্বনেইল সেট আপ করুন, ভালো থাম্বনেইল দিন, বা থাম্বনেইলে বেশি সময় দিন, সুন্দর করুন, কন্টেন্ট যেন অডিয়েন্সের চাহিদা মতো হয়, অডিয়েন্সের মতামত নিন, কেমন ভিডিও তারা চায় সেই অনুসারে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, লাইভে আসতে হবে, তাদের সমস্যাগুলো সমাধান খুঁজে দিতে হবে, সমাধান নিয়ে আসতে হবে। তাই ইউটিউবিং ইউটিউবে সফল হতে হলে প্রতিনিয়ত শেখা এবং করার আগ্রহ এবং করে যেতে হবে।
সোনা দানা।
তো এই ছিল আজকের ভিডিও। ইউটিউবে সফল হতে হলে কি করা হবে, কি করতে হবে জানিয়ে দিলাম। এ থেকে এই আলোচনা থেকে আপনি শিক্ষা নিতে পারেন। ভুল হতে পারে, ভুল থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ব্যর্থ হতে ব্যর্থ হওয়া যাবে না, সামনে এগোতে হবে। যদি কোনো ভুল করে ফেলেন সেখানে আপনি ভুল থেকে শিখতে পারবেন। ভুল করলেই ভালো, ভুল করলে শিখতে পারবেন, ভুল না করলে শেখা যাবে না। ইউটিউবে এসে ক্যামেরার সামনে এসে কথা বলা এটাও কঠিন কাজ। আপনি করতে করতে, শিখতে শিখতে, করতে করতে আপনিও বলতে পারবেন, সুন্দরভাবে বলতে পারবেন এবং অনেকক্ষণ কথা বলতে পারবেন। তার জন্য করে যেতে হবে, থেমে থাকা যাবে না। প্রতিনিয়ত ভিডিওতে সামনে এসে কথা বলার জন্য কথাগুলো আগে থেকে রেডি করে নিতে হবে। কি বলবেন ক্যামেরার সামনে এসে, আগে থেকে যদি রেডি করা না থাকে, নিচ যদি সিলেক্ট করা না থাকে, তাহলে ক্যামেরার সামনে এসে কিছু বলা সম্ভব না। অডিয়েন্স কি চাই সেই বিষয়ে আগে নিজেকে শিখতে হবে, তারপর সেই বিষয় নিয়ে অডিয়েন্সের সামনে আসতে হবে, তাহলে সম্ভব হবে আমাদের ইউটিউবে সফল হতে। যারা ইউটিউবে নতুন আসছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আশা করি ভিডিওটি না টেনে দেখবেন। নতুন যারা আসছেন, নতুন যারা ভিডিওগুলো আমার দেখতেছেন, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও, লাইভ ভিডিও যখন আমি আপলোড করব, আমি যখন লাইভে আসব, সাথে সাথে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন এবং সেই সাথে ভিডিওগুলো দেখতে থাকবেন।
ভিডিওতে আমি কি বলি কথাগুলো শুনলে সেখান থেকে শিখতে পারবেন এবং নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারবেন আপনি কোন কাজটা কিভাবে করবেন। ইউটিউবের বিভিন্ন সেটিংস আছে, ইউটিউবের হেল্প নিয়ে সেগুলো শিখে করে নেবেন। আর যদি সম্ভব হয়, আমি এখানে স্ক্রিন রেকর্ডার মাধ্যমে করা দেখানো সম্ভব না, আমি মোবাইল দিয়ে করতেছি। যদি ল্যাপটপ হতো, কম্পিউটার হতো, তাহলে সেটা আমি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে দেখাতাম। আমি আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমি কমেন্ট করলে আমি লাইভে যখন আসি পরবর্তীতে সেটার উত্তর নিয়ে আসার চেষ্টা করব এবং লাইভে সেটা মুখে বলে দেব, আপনারা সেই সেটিংসটা সেভাবে করে নেবেন। ভিডিওটি আর লম্বা করলাম না, আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এটি রাশেদ মোহাম্মদ রাশেদুল ইসলাম। আসসালামু আলাইকুম।